আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নাম ঠিকানা বলেন।
হ্যাঁ, আমার নাম ঠিকানা হয়েছে, আমার নাম পিয়া, গ্রামের বাড়ি কুমিল্লা।
নাম পেয়ারা?
পিয়া পিয়া।
পিয়া।
হুম
আচ্ছা, তো পিয়া আপু গ্রামের বাড়ি কোথায়?
হুম কুমিল্লে।
কুমিল্লা।
হুম।
এই যে মানে ফ্যামিলি মেম্বার কয়জন?
ফ্যামিলি মেম্বার সৎ মার কাছে থাকি, বাবা বিয়ে করে থুই গেছে তো মা চলে গেছে আরেকখানে বিয়ে বসে, বাবা বিয়ে করছে একটা সৎ মার কাছেই থাকি। সৎ মা জ্বালা যন্ত্রণা দেয়, মানুষের বাসায় কাজে কামে পাঠায়, যা ইনকাম করে পাই তাই নিয়ে যায়।
বিয়ে শাদী বসছেন?
না, বিয়ে শাদী এখনো হয় নাই।
এখনো হয়নি? আয় হাই সর্বনাশ, এই যে বিয়ে হয়নি এখনো, এখনো মানে সৎ মায়ের কাছে, তো সৎ মায়ের কি পিঠা পাটা দেয়নি ঠিকঠাক মতো?
না। হুম। দেয় তো, পিঠা বাটা দেয়, ঠিক মতো খাতে দেয় না, কাপড় চোপড় দেয় না, অনেক কিছুই তো করে।
খাবার খাইতে দেয় ঠিকঠাক মতো?
মানুষের বাসায় খাবারও খাইতে দেয় না, মানুষের বাসা কাজে যায়, যা ইনকাম করে পাই টাকা পয়সা যা দেয় সব নিয়ে চলে যায়।
কি কাজ করেন আপনি?
এই যে মানুষের বাসা বাড়িতে কাজ করি, একটা সেলাই মেশিন আছিল, এই মেশিনটা নষ্ট হয়ে গেছে গা, মনে করেন যে কাজ করে কিনছিলাম, এই মেশিনটা নষ্ট হয়ে গেছে গা, এখন ঠিক করতে টাকা দিলে টাকাও দিতে চায় না।
এখন কি সেলাইয়ের মেশিন দরকার নাকি?
না, সেলাই মেশিন দরকার না, চাই একটা ভালো মনের মানুষ।
ভালো মনের মানুষ, সবাই ভালো মনের মানুষ হবে, একজন আপনি খারাপ মনের কোন?
হুম। না, খারাপ মনের মানুষ চাবো কেন, ভালো মন পালে তার হবে, যে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াতে পারবে।
আচ্ছা, এই যে ভালো মনের মানুষটারে পাইয়া কি করবেন
ভালো মনের মানুষ সারা জীবন তার সাথেই কাটিয়ে দেবো।
যদি সে আপনাকে না রাখতে চায়, সারা জীবন দুই দিন থাইকা যদি ভাগে?
তাহলে আমার কপাল হয়তো কপালে কষ্ট এই কারণে হয়তো এরকম, না হয়তো মানুষ এরকম করবে কেন।
আচ্ছা, এই যে কপাল ভাগ্যকে যেহেতু মেনে নিয়েছেন সবকিছু, তো আসলে ভাগ্যে তো সৎমা ছিল, সৎমাও পাইলেন, তাও মাইনা নিলেন।
হুম হুম হুম। হ্যাঁ, তাও মেনে নিছি। হুম।
এখন যদি স্বামী যদি বয়স্ক আসে তখন,
বয়স হোক জোয়ান হোক তাদের সমস্যা নাই, তার মনটা সুন্দর হলেই হবে,
যদি আপনি 70-80 বছরের আসে, তো
তাও ভালো আমার কাছে। সে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াতে পারে, নামাজ রোজা করবে, তার সেবা যত্ন করবে, এটাই আমি চাই।
70-80 বছরের বয়স্ক লোকের কাছে আপনি কি পাবেন বলেন তো?
তার ভালোবাসা পালি হবে, অন্য কিছু পাওয়ার আমার কোনো দরকার নাই। দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাবো।
এই বৃদ্ধ মানুষের মনে কি আর ভালোবাসা আছে?
আছে, মানুষের মন বলতেই ভালোবাসা নেতা আছে।
ভালোবাসা থাকে।
হুম, আছে।
আচ্ছা, তো আসলে আপনি জানেন কিভাবে যে বৃদ্ধ মানুষ ভালোবাসে বেশি?
আমি যেরকম একটা মানুষের ভালোবাসে, সে তারও তো মনের একটা ভালোবাসা আছে, এইরকমই।
আচ্ছা, যদি আপনাকে কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে, আপনাকে বিয়ে শাদী করতে চায়, তো সেরকম কোনো ব্যবস্থা আছে আপনার সাথে?
হুম হুম। আছে, একটা বাটন মোবাইল আছে, তার এই নাম্বারটাই আমি দেবো, তার সাথে কথা বল।
তো সেই নাম্বারটা বলেন।
আমি তো বলতে পারি না, মোবাইলটা উঠাই নিতে হবে।
আচ্ছা, মোবাইলটা দেন, আমরা বলে দিচ্ছি। দর্শক, আমরা এই বোনের ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে সহযোগিতা করবেন, অযথা কেউ প্রতারিত হবেন না এবং এই বোনের সাথেও প্রতারণা করবেন না। ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা দিবেন। আর বিয়ের সাথে দায় দায়িত্ব কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদী করবেন। আমরা ফোন নাম্বারটা বলে দিচ্ছি। আপনার নাম কি?
পিয়া।
পিয়া। পিয়া বোনের নাম্বার 01723861821। তো আপনারা সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।